বাবারা ভাইয়েরা, শুন, সেই নবীকে চিনি। সেই নবী না চিনা পর্যন্ত আল্লাহ পাওয়ার কোন রাস্তা নাই। এই নবীর মাধ্যমেই আমরা আল্লাহকে চিনতে। কাজেই আসুন আগে নবীকে চিনি, তারপরে আমরা আল্লাহকে চিনব। যেই ইসলামে ঢোকার জন্য আল্লাহ নির্দেশ করেছেন, এই ইসলামের ক্যাটালগ হলো কোরআন। আর এই ক্যাটালগ বোঝানোর জন্য আল্লাহ পাক যাকে পাঠাইলেন, সেই ক্যাটালগ মাফিক ইসলাম বোঝানোর ইঞ্জিনিয়ার হলো নবীজি। সেই নবী কথা মানার জন্য আল্লাহ কোরআন শরীফে নির্দেশ করেছেন। কেমন নবী? যেই নবী সকল সৃষ্টির জন্য করুণা, রহমত। কারো সাথে নবী দুশ্মনী করে নাই, কারো সাথে নবী হিংসা করে নাই, ধাক্কা ধাক্কি দেয় নাই, মারামারি কাটাকাটিতে নাই। নবী সকলের জন্য রহমত হিসাবে দুনিয়ার জমিনে আগমন করেছেন। সে নবীর উম্মত হইতে, সেই নবীকে চিনতে, নবীকে নবীর জায়গায় রাখতে আপনারা রাজি আছেন? তাহলে বিজয় হবে আপনাদের, শান্তি হবে আপনাদের, মুক্তি আপনাদের, সুখ আপনাদের, আল্লাহর পক্ষ থেকে সব বাজেট আপনাদের, এমনকি দশটা পৃথিবীর সমান একটা জান্নাতও হবে আপনাদের। কিন্তু শর্ত হলো নবীর মাধ্যমে চিনতে হবে আল্লাহ। করে আখিরি নবীর উম্মত যুবকগুলো ঘুমের ঘরে ঘুমিয়ে রয়েছে। আমি আল্লাহ তাদের প্রতি খুশি হইয়া ঘুমন্ত অবস্থায় সারা রাত নফল নামাজের নেকি আমি দান করে দিলাম। যে নবীর উম্মত যুবক ঘুমিয়ে থাকলে নফল নামাজের নেকি দেয়, আর যদি ফরজ নামাজটা ফইরা ঘুমাইতেন না জানি আরো কত কিছু দিল। এত বড় নবীর উম্মত আমরা, একটু চিন্তা কইরেন, বাড়িতে গিয়া নিজের নিজে একটু হিসাব মিলাইয়েন। এর চেয়ে বড় এই নবীর উম্মত যারা হইছেন, এর চেয়ে বড় চাওয়ার, এর চেয়ে বড় পাওয়ার আর কিছু নাই। তাই চরিত্রটা পরিবর্তন করুন, আখেরি নবীর উম্মতের পরিচয় দেন। বলতেছিলাম মা খাদিজার জীবনী। মা খাদিজা ডাকতেছে, ও যুবক, তোমার তো সবকিছু সুন্দর। জিজ্ঞেসেছে নবীজির চাচাকে, আবু তালিব, তোমার ভাতিজার লেখাপড়া কি? আবু তালিব ভাতিজার দিকে চায়, আবার খাদিজার দিকে চায়। খাদিজা, কি বলবো দুঃখের কথা, আমার ভাতিজাটা জীবনে কোনোদিন বাবা কইয়া ডাকতে পারে না, লেখাপড়া কে করাইব? ভাতিজা তো বাবার মুখই দেখে নাই, মার গর্ভে থাকতেই বাবা মারা গেছে, মা ছয় বছর বয়সে মারা গেছে, লেখাপড়া কে করাবে? আমার জানা মতো আমার ভাতিজা লেখাপড়া করতে দেখি নাই, স্কুল কলেজ ভার্সিটি যাইতে আমি দেখি নাই। তাতে বোঝা গেল নবী লেখাপড়া জানে না। আচ্ছা, আপনাদের চিন্তা কি, নবী কি লেখাপড়া জানে না? আল্লাহু আকবার বলুন। নবী যে ভার্সিটি লেখাপড়া করেছে, এই ভার্সিটির নাম হলো জাবালে নূর। এটা মক্কা নগরে। এই ভার্সিটিটার নাম হলো জাবালে নূর। আল্লাহু আকবার বলুন। যে ভার্সিটির ছাত্র একজন, শিক্ষকও একজন। ছাত্র হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, শিক্ষক হলো লা ইলাহা ইল্লাল্লাহ।
এই ভার্সিটি আর কোন মায়ের সন্তানকে ভর্তি করা হয় না, স্পেশাল ব্যবস্থা। যেই নবী দুনিয়াতে আসলেন, আল্লাহ বলেন নবীর আগমনের জন্যই তো সমস্ত পৃথিবী সাজাইলাম। আজকের মাহফিল হবে, প্যান্ডেল সাজানো হয়েছে, স্টেজ করা হয়েছে, প্যান্ডেল সাজাইলাম। আল্লাহ বলেন আমার নবীর জন্য সমস্ত পৃথিবী আমার নবীর আগমনের প্যান্ডেল। মক্কানগর হলো আমার নবীর আগমনের স্টেজ, মা আমেনার কুল হলো আমার নবীর আগমনের বসার আসন। যে আসনে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ব্যতীত আর কেহ বসার সাহস। কইবেন হুজুর এই স্টেজটা মক্কায় করলো কেন, বাংলাদেশে কেন করলো? মক্কায় করার কারণটা হলো মক্কার মানুষ অভাবী, মরুভূমি, কিছুই হয় না। মুরব্বীদের মুখে শুনছি আগে মধ্যপ্রাচ্যের মানুষ আমাদের দেশে আইসা কাজকাম করে জীবন ধারণ করে, ছুরি চাক্কু বিক্রি করতো, তালা বিক্রি করতো, মুরব্বীরা বলতে পারবে। এই ইরানি ইরাকের হেরা আইসা এদিকে এই এগুলি করে সুদের উপরে টাকা টোকা লাগাইয়া এই এই ছুরি বেচতো, নানান জিনিস বিক্রি করে সংসার চালাইতো। কিন্তু মক্কা নগরে অশান্তি ছিল, মরুভূমি, কিছু হইতো না, মানুষ কষ্ট করে। আল্লাহ কয় এই জন্য রহমতের নবীর আসন স্টেজটা মক্কা নগরে দিলাম, নবীর বরকতে মক্কাবাসী সুখী হইয়া যায়। বাবারা ভাইরা, আমি কি কথাগুলো বুঝাইতে পারতেছি? আজকে সে নবী আমরা নবী। মা খাদিজা জিগায়, আবু তালিব লেখাপড়া যদি না জানে তাহলে তো ব্যবসার হিসাবের দায়িত্ব দিতে, তোমার ভাতিজারে জিগাও রাখালের দায়িত্ব নিয়ে চাকরি করবো কি? নবীজির চাচা আবু তালিব একবার ভাতিজার সুন্দর চেহারার দিকে চায়, আবার মরুভূমির রৌদ্রের দিকে চায়, আবার খাদিজার দিকে চায়, চোখের পানি ছেড়ে দেয়। রে খাদিজা, আমার এই সুন্দর ভাতিজাটাকে মা নাই বাবা নাই বলে আমি চাচা হইয়া মরুভূমির রৌদ্রের কষ্টের চাকরিতে দিতে রাজি হব না, আমি সম্ভব না, কষ্ট করব, ভাতিজারে এই কষ্টের মধ্যে দিতে রাজি না। ডাকতেছে খাদিজা, ও আবু তালিব, তা যদি না করো তাহলে তো আমার হাতে এখন আর কোনো চাকরি নাই। আমার নবী ডাকতেছেন, চাচা চাচা, ও চাচা আপনি অরাজি হইয়েন না, আমি মরুভূমিতেও রাখালের দায়িত্বে চাকরি করতে পারবো, আমি পারবো চাচা, আমি পারবো, আপনি অনুমতি দেন চাচা, আপনি অনুমতি দেন। আমার নবী কি শিক্ষা দিয়েছে? ও ওয়ারুকের ভাইয়েরা, চাচা অনুমতি দেন, চাচার অনুমতি ব্যতীত ভাতিজা চাকরি নাই না। আর অহংকার দিনের কিছু বেয়াদব আছে, মা বাবার অনুমতি পর্যন্ত চায় না। যারা মা বাবার কলিজায় কষ্ট দিয়েছো জান্নাতে যাইবা, বহু টাফ ব্যাপার জান্নাতে। বাবারা, ওয়াজটা একটু কঠিন হয়ে যাইতেছে, কড়া হইয়া যাইতেছে মনে হয়, আর মনে হয় আমার দাওয়াত দিতেন না, না দিলে বাসি জবর দূর কষ্ট হয়, পাওটাও ফুইলা যাবো থাকতে। যাই হোক বাবারা, এগুলি কষ্ট না নিয়ে একটু চিন্তা করে কথাগুলো বাড়িতে নেন। এই রোগগুলি আমাদের মধ্যে ঢুকেছে, এই রোগ আমাদের দূর করতে হবে। আমরা এমন এক নবীর উম্মত যার মধ্যে কোনো ত্রুটি নাই।
আজকে সেই নবীর ইজ্জত সমাজে প্রতিষ্ঠিত করতে গিয়ে আমরা সব চরিত্রের হতে হবে, আমরা আখিরি নবীর উম্মতের পরিচয় দিতে হবে। আমাদের আচার আচরণ দেখে যেন বিজাতিরা দলে দলে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। আখিরি নবীর উম্মতের ওয়াজের কোন ক্যাসেট জানি একটা বাজতেছিল গাজীপুর জেলা কালীগঞ্জ থানা। এখনো কালীগঞ্জ থানায় অনেক খ্রিস্টান আছে, হিন্দু মুসলমান হয়েছে অনেক, কিন্তু খ্রিস্টান মুসলমান হয়েছে এ খবর আমি বাংলাদেশে পাই নাই। কিন্তু একটা খ্রিস্টান কিছুদিন আগে গত রমজান মাসে আমার মসজিদে এসে আসরের পরে ডাকতেছে, তোফাজ্জল হুজুরকে, বৃহস্পতিবার দিন আসরের পরে। বললাম, তো তোফাজ্জল আমি, হুজুর আপনার আখিরি নবীর উম্মতের ক্যাসেট শুনছি, আমি একজন খ্রিস্টান সদস্য, আমার ভাই খ্রিস্টান সমিতির সেক্রেটারি, হুজুর আমি আখিরি নবীর উম্মত হতে চাই, কিন্তু উম্মত হয়ে হাত পাতে ভিক্ষা করবো এরকম না, আমি আখিরি নবীর উম্মত হব, আমি একজন ইলেকট্রিশিয়ান, ভালো মিস্ত্রি, আমি কাজ করে খাবো, হাত পাতবো। বললাম, বাবা খ্রিস্টানদের ব্যাপার কোন আইনের ফেসো হরি, আবার কালকে শুক্রবার গণ্যমান্য ব্যক্তিরা জ্ঞানী গুণীজন থাকবে, তাদের সাথে পরামর্শ করে কালকে তোমাকে কালিমা পড়াই। এই সকালবেলা আইসা দেখি গুসুল টুসুল কইরা মসজিদের কোনাত বইরিছে। নামাজের সালাম ফিরাইয়া বললাম, মুসল্লিরা এই ঘটনা, আপনারা যারা আছেন জ্ঞানী গুণীজন একটু বসবেন, সে মুসলমান হতে চায়, মুসলমান হওয়ার জন্য আসছে। তখন বসছে মুরব্বীরা, জিজ্ঞেস করলাম এই ঘটনাটা কি করা যায়? একজন সাংবাদিক বলল, এটা আসলে আন্তর্জাতিক আইনের সমস্যা হতে পারে, তবে সরকারি অফিস, ইউনো অফিস থেকে কাগজ করে নিলে, এফিডেভিট করে নিলে মনে হয় ভালো হবে। তাই কি কি লাগবে? তার ভোটার আইডি কার্ড লাগবে, এই সেই লাগবে। সে বলতেছে আমি ভোটার আইডি কার্ড আনতে গেলে আমাকে জিজ্ঞেস করবে কেন নেই, আমার ভাই যদি শুনে তাইলে আমার উপর টর্চারিং করবে। তখন ওই সাংবাদিক বলল, ঠিক আছে তাইলে কালকে আমি অন্তত পক্ষে ইউনো অফিস থেকে একটা কাগজে লিখিত তার স্ব ইচ্ছায় মুসলমান হবে, এটা একটু কাগজে কালকে নিয়ে আসবো। আমি বললাম তাহলে আগামী কালকে তোমাকে জোহরের নামাজের পরে মুসলমান বানাবো। যুবকটা শত শত মুসল্লির সামনে দাঁড়াইয়া দুইটা চোখের পানি ছেড়ে ডাকতেছে, হুজুর আমাকে এখন কালিমা পড়ান, আপনারা যে ফাইসালা দিলেন কালকে আমার কালিমা পড়াবেন, আজকে বিকালে যদি আমার মৃত্যু হয়ে যায় তাহলে তো আমি আখিরি নবীর উম্মত হতে পারলাম না, এখন আমাকে কালিমা পড়ান। ও আখিরি নবীর উম্মত, একজন খ্রিস্টান যুবক তোমার নবীর উম্মত হতে চাই, আর তুমি সেই নবীর উম্মত হইয়া তোমার চরিত্রে ভেজাল রাখতে পারো না, নবীর কলঙ্ক হবে, নবীকে কলঙ্ক করতে পারো না। বাবার আসো আমরা আখিরি নবীর উম্মত হই, যে নবীর উম্মতের পরিচয়ের উপর কি না হবে আসতেছি সামনে। কষ্ট হইতেছে না তো? বলতেছিলাম, খাদিজা বলতেছেন, আবু তালিব তোমার ভাতিজা রাজি হয়, খাদিজা কিন্তু এই রাখাল ছাড়তে রাজি কয় না, কয় না ছাড়তে রাজি? তোমার ভাতিজা তো রাজি, তুমি রাজি হও না। নবীজি বারবার বলতেছে, চাচা আপনি অনুমতি দেন, আমি পারবো চাচা, আমি পারবো। কারণ যারা যেটা পারবো এটা পেলাম কেউ না করলেও ফিরাইতে পারে না। ঠিক একটা বাস্তব ঘটনা বলি। আমাদের এক বেচারা এক সের চাইলের ভাত খাইতে পারতো, এক সের। হ্যাঁ, বিবাহ করাইবার লেগে নিতাছে, বড় ভাই কইতাছে তুই তো খাউন পাইলে সব বিল্লা যাসগা, আজকা তুই জামাই, বিবাহর অনুষ্ঠানে খাউন বেশি দিলে কিন্তু বেশি খাইস না, একটু হিসাব কিতাব কইরা খাইস। তা জামাইরে বিয়ার দিন খাউনের ডিশটা ছোট দেয় না বড় দেয়? মুরগটা কি টুকরা দেয় না আস্তা দেয়? বড়টা দেয়। বড় মুরগ ডিশের উপরে ডিশ ভর্তি পোলাও, এরপরে সালাদ দিয়া সাজাইয়া যখন সামনে দিছে, হ্যাঁ হাতও দিছে না। চাচার অনুমতি ছাড়া কাজ করতে রাজি না, আর আমরা বাপের অনুমতিও নেই না। আবার বাপের ধমক দেয় কিছু, বাপে যদি কিছু পরামর্শ দেয়, তুমি কি জানো? বাপে বলে কি জানে, হ্যাঁ খুব ভালো জানো। নবীজি কই, পারবা বাবা তুমি? আমার নবী ডাকতেছে, চাচা আমি পারবো, আপনি অনুমতি দেন। যাও বাবা দিলাম। নবীজি খাদিজার বাড়িতে রাখাল, রহমতের নবী। সকালবেলা ডাকতেছে, খাদিজা আপনার ছাগল কয়টা, ভেড়া কয়টা, দুম্বা কয়টা, উট কয়টা, আমারে গইনা বুঝাইয়া দেন, নাইলে আবার কইবেন কয়টা নিলাম কয়টা আনলাম, বেজাল লাগাইবেন। আচ্ছা, আমার নবী কি বেজাল লাগায় না বেজাল ভাঙ্গে? আমার নবী কি রহমতের নবী না বিপদের নবী? আল্লাহু আকবার বলো। সব সমস্যার সমাধান হবে এই নবীর উসিলায়। কিন্তু নবীর চিনতেই, আসলে যারা চিনে তারাই কিনে। কি কন? যারা চিনে তারাই কিনে। কেউ নবীরে কইতো নবী কত সুন্দর, আবার কেউ কইতো নবী তো বিশ্রী। আবু জাহেল কইতো নবীরে বিশ্রী, আবু বকর কইতো আমার নবী সুশ্রী। যাই চিনে সেই কিনে। তবে যারা চিনেছে তাদের জীবন ধন্য হয়েছে, যারা নবীর বিপক্ষে গিয়েছে তাদের কপাল পুড়ে গেছে। বাবারা, আমি কি কথাগুলো বুঝাইতে পারতেছি? তাহলে ঠিক আছে, আপনি নিজেই গনেন আমার কয়টা আছে, জয়টা গইনা নিবেন, কয়টা আবার আমারে গইনা বুঝাইবেন। নবীজি গনতে শুরু করছে, ছাগল গনতে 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 দেখে ছাগলের সংখ্যা বারোশো। যে মানুষ ঘুমাই রয়েছেন, ছাগল কয়শ? আরে চারটা ছাগল লই আপনি বাইরিয়া দেখেন, আপনার ছাগল বানা দেবো। চারটা ছাগল লই আপনি বাইরিয়া নিয়ে ঘাস খাওয়াইতে নিবেন, এর উপকার। এরপরে দেখেন বাড়িতে বাইরিলে একটা দৌড় মাইরা ফেস মাইরা মরে গেছে এলাইছে, আরেকটা হেমনে ফেস মারছে, আরেকটা সামনে দৌড় মারছে, আরেকটা পিছনে ঠ্যাং দুইটা মাটির ভিতরে দিয়া খারইছে, কইতাছে আমারে গলা ছিঁড়া লাইলো আর সামনে যাইতাম না। আর এই ছাগল কিন্তু আল্লাহ হগল নবী রাসূল দিয়া ছাগল পালাইছে। নবী রাসূলের পরশে ছাগল থাকার কারণে বলুন ছাগলের গোশতের দাম গরুর গোশতের চাইতে বেশি না কম? যত জাতের গোশত আছে এর মধ্যে সবচেয়ে বেশি দাম কিসের গোশতের কম? আরে নবীর পরশে গিয়া যদি ছাগলের গোশতের দাম ছাগলের বেশি হইতারে, এই নবীর উম্মতের খাতায় যদি নাম তুলতারি, আমরার দাম বেশি হবে না কম হবে? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। বর্তমান অনেক মুফতিরা ফতোয়া দেয়, মুফতির ফতোয়ায় দাম বেশি না, এটা কোরআন শরীফের মধ্যে ঘোষণা। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। এ নবীর উম্মত হইতে বলুন রাজি আছেন কিনা? আমার নবী আপনার আমার জন্য তেষট্টি বছর জিন্দেগি কষ্ট করেছে। সেই নবীর উম্মত হইয়া যদি উম্মতের পরিচয় দিতে পারো গো, কোথাও কোনো বিপদ থাকতে পারে না। বলতেছিলাম সেই নবীর উম্মতের পরিচয় নেওয়া আমাদের জন্য কত যে ভাগ্যবানের কথা। বলতেছিলাম মা খাদিজা ডাকতেছে, ঠিক আছে তুমি গনে নাও। নবীজি গনতেছেন, ছাগল পাইলেন বারোশো, এ অনুযায়ী দুম্বা পাইলেন, বেড়া পাইলেন, উট পাইলেন। সকালবেলা ঘরে যাইয়া সবগুলি উট, বেড়া, বকরি, দুম্বার গলার রশিদ থেকে সব সাইরা দিতেছে। খাদিজা কয়, ও রাখাল, এ কি করতেছো? বাইন্দা নিয়েই তো ঠিক মতো সব ঘুরে আনতারে না। অন্য রাখালের দায়িত্বে যারা ছিল দুই চার পাঁচ দশটা কোনোদিন বাগে খাইছে, কোনোদিন পাঁচটা হারাইয়া গেছে, আর তুমি সব সাইরা দিতেছো। আমার নবী হাসে আর কয়, ম্যাডাম চিন্তা করেন না, আমি যা সারমু যা লইয়া যামু তা আবার বাড়িতে আইব, একটাও নষ্ট হইতো না। অন্যদিন ছাড়লেই দৌড়াদৌড়ি করে, আজকে ছাড়লে সব সাইজে এখানে তাহে। নবীজি আগে যায়, সব পিছে পিছে যায়। খাদিজা কয়, কিরে এটা কেমন রাখাল পাইলাম রে, এই রাখাল তো আর দেখি না। খাদিজা কাম কাজ সব ছাইরা দিয়া রাখালের দিকে চেয়ে দিচ্ছে। দেহে রৌদ্রের মধ্যে বাহির হইছে, পরেই একটা কালো রঙের মেঘ এসে নবীজির মাথার উপর ছায়া দিতেছে। খাদিজা কয়, এ কি আশ্চর্য, কি রাখাল পাইলাম। চাই দিচ্ছে, যাইতে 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 মরুভূমির মাঝখানে গেছে, অন ঠিক মতো দেখা যায় না। খাদিজা গিয়া তার বিল্ডিং এর ছাদের উপরে উঠছে, ছাদের উপরে উঠতে দেখে এই মরুভূমির পাহাড়ের কাছে গিয়া ছাগল, বেড়া, বকরি, দুম্বা, উট সব টানতে কইছে, তোমরা ঘাস পানি খাও, আমি এখানে আসি। খাইতেছে সব। অন্য রাখালেরা লাডি লইয়া ঘুরতে হয়, এদিক সেদিক গেলে দাওয়াই আবার একসাথে করে, বাঘ বুক আইলে লাডি দিয়া দৌড়ায়, কিন্তু নবী লাডি ছাড়া ওই সব সাইজে আছে। এই নবী যে রহমতের নবী, সকল প্রাণীর রহমত এরা জানে কিনা কন্ত? বাড়িতে আইয়ে বিকালবেলা খাদিজারে ডাকছে, খাদিজা আপনার সব ঠিক আছে কিনা গইনা দেখেন। খাদিজা কয়, গনে গনে দেখি যা নিচে তাই আইছে, একটাও নষ্ট। খাদিজা ডাকে, কি আশ্চর্য রাখাল, ও রাখাল, আজকে কি মরুভূমিতে পাহাড়ে বাঘ ছিল না? রাসূল বলেন, বাঘ ছিল, কিন্তু আমি যেই বকরির লা রাখালি করি, এই বাঘে হাত দেওয়ার সাহস, এই বকরির উপর হাত দেওয়ার সাহস জংলার বাঘের। যেই নবীর রাখালের জীবনে বকরির গায়ে বাঘে হাত দেওয়ার সাহস পায় না, এই নবীর উম্মত হইয়া যদি কবরে যাইতে পারেন, বলুন আপনাকে কষ্ট দেওয়ার সাহস কারো আছে?
বাবারে কি করতেছো এই নবীর উম্মত হইয়া? আগিলা মুরব্বীরা একটু ত্রুটি যদি জীবনে আইছে, রাত্রে গুনগুনায় কানছে, মিচামিচি কাটাইলাম জিন্দেগি, বলুন মিছামিছি কাটাইলাম জিন্দেগি, চোখে দেখা হারাইলাম বন্দেগি, কার বাবারি কার বাগর কার বা কি কার বাবা আরে কার বাগর কার বা কি, অন্ধকার কবর হবে বসতি, হাইরে অন্ধকার কবর হবে এই দুনিয়া মুসাফির খানা জানো না, এই দুনিয়া মুসাফির খানা জানো, কত মানুষ আইল গেল রইল না, হাইরে কত মানুষ। বাবারা ভাইরা, আমরা যে দেশে আছি এ দেশে গেলাম থাকার কোনো বিষয় নাই। ফাহাদালন কিছু করি, কি করবেন? আখিরি নবীর উম্মত হন। যে নবীর উম্মত হইবার লাগিয়া অন্য অন্য নবী রাসূলগণ পর্যন্ত দরখাস্ত করে কান, আর বিনা দরখাস্তে আমরা সে নবীর উম্মত। আমার নবী যখন মেরাজের সফরে যায়, চতুর্থ আকাশে হযরত ইদ্রিস আলাইহিস সালামের লগে দেখা। ইদ্রিস নবীর দেখে নাম নবীজি কয়, ইদ্রিস তুমি কত ভাগ্যবান নবী, সশরীরে বেহেশতে গিয়া নাজ নিয়ামত খাইলা, হুরবালা দেখলা, কি তোমার ভাগ্য। ইদ্রিস আলাইহিস সালাম হাসে আর কয়, হুজুর যা কইতাছেন কইতাছেন ঠিকই, কিন্তু আমার তো সেই ভাগ্য হইছে না। গেছলাম যাইতাম, গিয়া দেখি বেহেশতের দরজা, আমি ডাকতেছি দরজা খোলো, দরজা খোলো। ভিতর তো জিগাই কে? আমি কইলাম আমি ইদ্রিস আলাইহিস সালাম, আমি আল্লাহর নবী ইদ্রিস। ভিতরতে কয় উপরে চাও, উপরে চাও, উপরে চাও। ইদ্রিস টিদ্রিস বুঝি না, উপরে চাও। এক বেচারা গরিব মানুষ ঢাকা যাইব, একশো বিশ টাকার টিকিট কাটছে, দুইজন সিট। দেহে জানালার পাশে আরেক বেচারা যে বইছে টিকিট কেটটা, এই বেটা সাইজে হের দুইটার সমান, নাম্বার তো এক, টিকিট নাম্বার ভাড়াও তো একই, কিন্তু বইছে বেটা মোড়া বেটা, কি করবো? এই বেটা বড় লোক মানুষ, হাই ফাই কাপড় সাপড়, আর এই বেটা গরিব, কাপড়ের মধ্যে হাই ফাই নাই, যা আছে হাই হাই। কই হাই ফাই আর কই হাই হাই।
এই বেচারা কাছে বইছে পরে হেই হাই ফাইয়ের তো অসহ্য, সিগারেট ধরাইয়া মুখটা বাঁকা করে দোয়াটা মারে হেই গরিব বেটার মুখ। গরিব বেটা কইতাছে, ভাইজান আমি তো ধূমপান করি না, দোয়া আমার কষ্ট হয়, জানালা খোলা আছে, বাইরে মারেন, বাইরে মারেন। ভদ্রলোক ঠ্যাং দিয়া চাপে আর কয়, হ্যাঁ, লেখা আছে, লেখা আছে, আপনার কোনো অভিযোগ চালককে বলেন, ড্রাইভারকে বলেন, আমাকে বলবেন না। আরো হ্যাঁ ঠ্যাং দা সাফে, মানে হ্যাঁ তো উড়াইয়া দিত। হ্যাঁ বেড়াও, হাই হাই বেড়াও, ক এক পয়সা এক সমান টিকিট, বাতিজা যতই সাফ সিট সাফ। দোয়াটা বাইরে মারেন, কয় দেখেন লেখা আছে সাইডে, আপনার অভিযোগ ড্রাইভারকে বলেন। তো উইটে গেছে ড্রাইভারকে কইতো, ড্রাইভার তো গাড়ি টানতেছে, ড্রাইভার সাহেব, ড্রাইভার সাহেব, ড্রাইভার সাহেব, ড্রাইভার সাহেব ধমক মারছে, হ্যাঁ কি আমি ধূমপান করি না, আমার পাশের প্যাসেঞ্জার ধূমপান করে আমার দিকে ধোয়া মারে। ড্রাইভার সামনে যান, সামনে যান। সামনে চাই দেখে লেখা, চলন্ত অবস্থায় ড্রাইভারের সাথে কথা বলা নিষেধ। অহন বেচারা বিচার আর কই পাইব, মনটা কষ্ট করে আই পড়তেছে। ইদ্রিস নবী বেহেশতের দরজায় ধাক্কায়, ভিতরতে জিগায় কে? আমি ইদ্রিস আলাইহিস সালাম, আল্লাহর নবী ইদ্রিস, বেহেশতের ভিতরে যাবো, দরজা খোলো। বেহেশতের ভিতরে কয় উপরে তাকাও, উপরে। ইদ্রিস আলাইহিস সালাম কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি উপরে তাকাইয়া দেখি দরজার উপরে লেখা, আখিরি নবী উম্মত নিয়ে না আসা পর্যন্ত কারো জন্য বেহেশতের দরজা খোলা হবে না।